আজ আমি চলে এসেছি ব্রেকফাস্টের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। সকল বন্ধুকে জানাই কেয়ার রেসিপি বক্সে স্বাগত, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর সেখানে দিলাম গোটা জিরে আর কালো সর্ষে ফোড়ন। জিরে আর সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। এটা আমি বানাচ্ছি আলুর পুর, আর এখানে ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে দিতে পারেন। এরপর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব, আর একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, খুব অল্প পরিমাণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। আর ক্যাপসিকাম আর টমেটোটা যখন একদম নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব একটা সেদ্ধ করা আলু। এখানে আমি একটা আলু নিয়েছি আর আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, তারপর ওটা অ্যাড করে দিলাম। দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো আলুটাকে কিন্তু একটু নেড়ে নেব ওই সমস্ত মশলার সঙ্গে। আর এরপর আরও একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এই পুরটা একদম আমাদের রেডি, খুব বেশি শক্ত করার কোনো প্রয়োজন নেই। এরপর এটাকে তুলে রেখে দেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, আর জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনে পাতা কুচি আর চিলি ফ্লেক্স। এরপর জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। জলটা যখন ফুটে যাবে তখন আমি হাফ কাপ পরিমাণ সুজি ওই জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে যতটা জল দিতে হবে তার হাফ পরিমাণ সুজি দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা সুজির ডো তৈরি করব। আর এইভাবে হাত দিয়ে দেখে নেব যে সুজিটা নরম হয়ে গেছে কিনা। এরপর একদম নেড়ে চেড়ে সুজিটাকে তুলে রেখে দেব, তুলে এটাকে ঠান্ডা করে নেব। এরপর সুজিটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছে, আর হাতে যেহেতু লেগে যাচ্ছে তাই আমি এখানে অল্প একটু তেল দিয়ে সুজিটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে কিন্তু সুজিটাকে মাখিয়ে একটা সুজির নরম ডো তৈরি করে নিতে হবে। পুরের জন্য এখানে আলুও একদম রেডি হয়ে গেছে আর একদম সুজির নরম do ready. এরপর একটু বেশি পরিমাণে সুজি দিয়ে হাত দিয়ে এইভাবে একটু চ্যাটকা করে আর এই রকমভাবে যেমন আমরা পিঠে বানাই সেই রকমভাবে একটু গোল করে একটু পাতলা করে নিতে হবে, আর তার ভেতরে এরকম আলুর পুরটা অ্যাড করে দিতে হবে।
আর এরপর আলুর পুর দিয়ে খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা সাইড নিয়ে এইভাবে খুব সুন্দরভাবে মুড়ে তৈরি করে নিতে হবে। এইভাবে আমি আলুর পুরগুলো খুব সুন্দর করে সুজির মধ্যে ভরে নিয়েছি। এরপর এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য এইরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি আর সেখানে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর এই যে সুজির তৈরি করা এগুলো আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু গ্যাপ রেখে দিচ্ছি, কারণ এগুলো একটু সামান্য ফুলে উঠবে, তাই সামান্য একটু জায়গা রাখতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে আমি জল ফুটিয়ে নিয়েছি, তার ওপর ওটা বসিয়ে এখানে 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর এই যে 10 মিনিট পর ফিরে এলাম, একদম কিন্তু আমার এগুলো ভাপানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে সেখানে গোটা সর্ষে আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে ভালো করে নেড়ে নিলাম। তারপর তাতে হাফ চামচের মতো ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি এখানে একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে এটাকেও ভালো করে একটু নেড়ে নেব, ভাজা ভাজা করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো যেটা ভাপিয়ে রেখেছিলাম, এইভাবে দিয়ে উল্টে পাল্টে দুটো সাইডকেই কিন্তু ভেজে নেব। আর এটা না ভাজলেও হয়, এখানে ভাপিয়েও কিন্তু খাওয়া যেতে পারে, তবে ভেজে খেলে এর টেস্টটা আরও একটু ভালো হয়। তাই অল্প তেল দিয়ে এইভাবে একটু মশলা দিয়ে একটু লালচে করে উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। একদমই আমাদের রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সুজির একটা হেলদি ব্রেকফাস্ট। এটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু দারুণ পছন্দ করবে। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবে ঝটপট এইরকম ব্রেকফাস্ট কিন্তু ট্রাই করতেই পারেন, আশা করছি খুব ভালো লাগবে। সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর এটাকে আমি সার্ভ করেছি সস দিয়ে, এখানে যে কোনো চাটনি দিয়েই কিন্তু এটা খাওয়া যাবে। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।